Hello everyone, welcome to Mousumi's kitchen and travel vlogs. পরের দিন সকালবেলায় আমরা সবাই রেডি হয়ে গেছি আর ওয়েট করছি অটোর জন্য, কারণ এবার আমরা যাব চন্ডিগড় ইউনিভার্সিটিতে আদিতিকে অ্যাডমিশন করাতে। কালকে যারা যারা আমার আগের video দেখেছো তারা সবাই জানো যে আমরা চন্ডিগড়ে এসেছি আর কি কারণে এসেছি। এখানে যে লাগেজগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই লাগেজগুলো সবই হলো আদিতি, কারণ ও এখানে হস্টেলে থাকবে। আমরা অটো করে বেরিয়ে পড়েছি আর আমাদের একটা খুব ভালো সুবিধা হয়েছিল, কারণ আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলেই কিন্তু অটোওয়ালাও ছিল, মানে ওখানেই ও থাকে, তো আমাদের কোনো অসুবিধা হয়নি অটো ধরতে। অটো করে যেতে খুব ভালো লাগছিল, কারণ চারিদিকে এত গাছপালা যে মনটা ভরে যাচ্ছিল। আর সত্যি কথা, রাস্তা কিন্তু এত সুন্দর যে কি বলবো। এখানকার রাস্তাঘাট খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে বাস যেটা ছিল সেটা ছিল এসি বাস। এখানে যতগুলো বাস আছে লোকাল বাস, সবকটা কিন্তু এসি বাস। আর আমাদের চন্ডিগড় স্টেশন থেকে চন্ডিগড় ইউনিভার্সিটিতে যেতে লাগলো প্রায় 1.5 ঘন্টা, কারণ রাস্তায় প্রচুর ট্রাফিক সিগন্যাল ছিল। ফাইনালি আমরা চন্ডিগড় ইউনিভার্সিটির সামনে এসে পৌঁছেছি, তবে এখনো ক্যাম্পাসের মধ্যে ঢুকিনি, কারণ অনেক বড় ইউনিভার্সিটিটা, এর নাকি দুটো গেট আছে। তো এখনো ফাইনালি আমরা এখনো একটা গেটও খুঁজে পাইনি। আর এখানে ঘাসের মধ্যে লেখা আছে chandigarh University, দেখতে খুব সুন্দর লাগছে। তো সামনে দিয়ে যাচ্ছি। একজনকে জিজ্ঞাসা করায় উনি আমাদের গেটটা দেখিয়ে দিল, যেটা হলো মেন গেট। তো মেন গেট দিয়ে ঢুকেই আমরা ডি ব্লক পাই, যেখানে পার্কিং এর ব্যবস্থা আছে। তো যেহেতু আমরা অটো করে এসেছিলাম আর অটোতে প্রচুর লাগেজ ছিল, তো তার জন্য আমাদের বলেছিল যে পার্কিং এর এখানটায় অটোটা রাখতে। তারপর ওখান থেকে আমরা ফার্স্টেই কথা বলতে গেলাম রিসেপশন এরিয়াতে, কারণ রিসেপশন এরিয়াতে গিয়েই আমাদের কথা বলতে হবে অ্যাডমিশনের বিষয়। আর সামনেই দেখতে পাচ্ছেন এটা হলো মেন গেট, এখান দিয়ে কিন্তু আমরা ঢুকেছিলাম। আর ইউনিভার্সিটিটার ক্যাম্পাসটা প্রচুর বড়। এখানে স্টুডেন্টরা বাস ব্যবহার করে একটা ব্লক থেকে আরেকটা ব্লকে যাওয়ার জন্য। আমরা সিকিউরিটি গার্ডকে আগে জিজ্ঞাসা করলাম যে কোথায় আমরা যাব, অ্যাডমিশনের জন্য এসেছি। তো উনি আমাদের বলে দিল যে রিসেপশনের দিকে যেতে হবে, সেই রাস্তাটা উনি দেখিয়ে দিল। সো সেই দিকেই হেঁটে হেঁটে যাচ্ছি আমরা। আর এত রোদ ছিল, গা হাত পা জ্বালা করছিল আর প্রচন্ড গরমও লাগছিল। এটা হলো রিসেপশন এরিয়া, এখানে প্রচুর স্টুডেন্ট অ্যাডমিশনের জন্য এসছে। অ্যাডমিশনের জন্য যেসব ডকুমেন্টের দরকার ছিল তার সবগুলো আমরা প্রথমে সাবমিট করলাম, তারপর আমাদের বলা হলো ওয়েট করতে। আর এটা হলো ওয়েটিং এরিয়া, এখানেই আমরা ওয়েট করছিলাম। আর আমাদের মতন অনেক স্টুডেন্ট আর গার্জেনরাও এখানে ওয়েট করছিল। রিসেপশন এরিয়াতে ছিল ইউনিভার্সিটির লোগো, ওপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ইউনিভার্সিটির লোগো।
তো আমরা এখানে ওয়েট করছিলাম, তো একজন সিকিউরিটি গার্ড এসে বললেন বাইরে বাস এসছে, যে আপনারা কি হোস্টেলে যেতে চান, একবার হোস্টেলটা দেখে আসতে পারেন। হোস্টেলে যেতে হলে বাসে করে যেতে হবে, তাই এই সামনের এই গেট থেকে আমরা বেরোলাম, যেখানে লেখা আছে চন্ডিগড় ইউনিভার্সিটি। এই জিনিসটা কিন্তু খুব সুন্দর লাগছিল। তারপর আমরা বাসে উঠলাম, হোস্টেলের দিকে রওনা হলাম। ইউনিভার্সিটির মধ্যে অনেকগুলো কিন্তু পার্কিং প্লেস আছে, এটাও হলো আরেকটা। বাসে করে যেতে যেতে শুনলাম প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্যই নাকি আলাদা আলাদা বাস আছে। আর এখানে যে ফুটপাতে দেখতে পাচ্ছেন মানুষজন দাঁড়িয়ে আছে, এই স্টুডেন্টরা দাঁড়িয়ে আছে, এটা কিন্তু পুরোটাই কিন্তু ইউনিভার্সিটি ক্যাম্পাসের মধ্যে। আর এটা হলো এ ব্লক। রিসেপশন এরিয়া থেকে হোস্টেলটা অনেকটাই দূর। 10 থেকে 15 মিনিট লেগেছিল আমাদের হোস্টেলে পৌঁছাতে। এটা হলো এলসি হোস্টেল ফর গার্লস, আর বয়েজ হোস্টেল অন্য জায়গায় আছে। আর এই হোস্টেলেই অদিতিকেও অ্যাডমিশন করানো হয়। এখানে আমার video টা শেষ করছি। video টা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা video নিয়ে। Thanks for watching my video.